নমস্কার বন্ধুরা, কিছুদিন আগে একটা সেমিনার হয়েছিল, সেখানে আমাকে ডাকা হয়েছিল এই হেলথ বিষয়ে কথা বলার জন্য, স্পেশালি আমাদের গাট হেলথ, মানে আমাদের পেটে যাবতীয় সমস্যা নিয়ে। যেমন আজকালকার প্রতিটা ঘরে ঘরে প্রায় প্রতিটি মানুষের মধ্যে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য, কষা পায়খানা, হ্যাঁ, পেট ঠিকঠাক পরিষ্কার না হওয়া, মুখ থেকে টকটক ঢেকুর আসা, ধোঁয়া ধোঁয়া ঢেকুর আসা, এই যাবতীয় সমস্যা কিন্তু আমরা কম বেশি সকলেই সম্মুখীন হয়ে থাকি, তাই না? আশা করি এটা আপনার মধ্যেও রয়েছে, ইভেন আমার মধ্যেও কখনো কখনো এইসব সমস্যাগুলো হয়। এটা সম্পূর্ণ স্বাভাবিক, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি এগুলো আমাদের হবেই। কিন্তু এই যাবতীয় সমস্যাগুলোর জন্য আমরা যে একটা ব্যাড হ্যাবিট তৈরি করছি, যেমন কিছু হলে আমরা ইনো খাচ্ছি, কিছু হলে গ্যাসের মেডিসিন খাচ্ছি, ক্যাপসুল খাচ্ছি, এই পেটের যাবতীয় সমস্যাগুলোর জন্য যে আমরা দিনের পর দিন মেডিসিন খেতেই আছি, ক্যাপসুল খেতে আছি, কিছু হলেই পেট জ্বালা করছে, বাস একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিলাম। তো এই যে বাজে হ্যাবিটগুলো, এগুলো আমাদের অনেকেরই জানা নেই। এই বাজে হ্যাবিটগুলো আমাদের শরীরের প্রতি কতটাই ইম্প্যাক্ট, একটা খারাপ ইম্প্যাক্ট পড়তে পারে। যেমন এই যে ক্যাপসুল আছে, মেডিসিন আছে গ্যাসের, এগুলো কিন্তু আমাদের ডাইরেক্ট কিডনির প্রতি এফেক্ট করছে, এগুলো ডাইরেক্ট আমাদের হার্টের প্রতি এফেক্ট করছে, এগুলো ডাইরেক্ট আমাদের গাট হেলথটাকে উইক করছে। এবং আমাদের পেটের মধ্যে থাকা যে গুড ব্যাকটেরিয়া, যেটা আমাদের খাবার হজম করতে সাহায্য করে, এগুলোকে পুরোপুরি ধ্বংস করে দিচ্ছে। তো যাই হোক, এই যাবতীয় সমস্যা নিয়ে আমাকে সেমিনারে কিছু বলতে বলা হয়েছিল যে এইরকম সমস্যা থেকে আমরা একদম সারা জীবনের জন্য কিভাবে পরিত্রাণ পেতে পারি, সম্পূর্ণ ঘরোয়া উপায়ে, কোনো রকম মেডিসিন ইউজ ছাড়াই কীরকমভাবে আমাদের গাট হেলথকে আরও উন্নত করতে পারবো এবং আমাদের পাচন শক্তিটাকে একদম পুরো 10 গুণ বাড়িয়ে তুলতে পারবো। এবং সেই সেমিনারে আমি 5টি বিষয় নিয়ে কথা বলেছিলাম, সেগুলো আমি এখানে লিখে রেখেছি এবং সেগুলোই এখন আপনাদের সামনে আমি এক এক করে বলবো। এবং 5টি ঘরোয়া উপাদান নিয়ে কথা বলেছিলাম, মানে যে 5টি ঘরোয়া খাবার বা 5টি নিয়ম মেনে চললে আমাদের সারা জীবনের জন্য কখনো এই গ্যাসের সমস্যা, অম্বল, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য এইসব সমস্যা হবে না এবং আমাদের পাচন শক্তি 10 গুণ বেড়ে যাবে। সেই সব বিষয় নিয়ে কিন্তু এখানে পুরো লেখা রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে এখন বুঝিয়ে বলছি। প্রথম আপনি ফাইন্ড আউট করুন আপনার পাচন শক্তি দুর্বল হয়ে যায়নি তো। পাচন শক্তি কখন দুর্বল হয় আমাদের? যখন আমরা কোনো হেভি খাবার খাচ্ছি এবং সেই খাবারটা হজম করার জন্য আমাদের যেটা দরকার সেটা আমরা দিচ্ছি না। পাচন শক্তি কখন দুর্বল হয়? যখন বয়স বাড়তে থাকে আমাদের, 40, 50, 60 যখন হতে শুরু করে, আস্তে আস্তে আমাদের পাচন শক্তি দুর্বল হতে শুরু করে। কারণ আমাদের পেটেও তো মেশিন রয়েছে, তাই না? এরাও তো অবিরাম কাজ করে চলেছে, এবার এদেরও তো একটা বিশ্রাম দরকার। তো যখন আমরা এদেরকে বিশ্রাম দেই না, তখন এরা কি করে, আস্তে আস্তে দুর্বল হতে শুরু করে। 2 নম্বর যে বিষয় নিয়ে কথা বলেছিলাম সেটি হলো বেশি ফাইবারযুক্ত খাবার খাওয়া এবং বেশি তেল মশলাযুক্ত খাবার খাওয়া। কিছুদিন আগে এটা আমার সাথে হয়েছিল, আমি একটু বেশি হেলথ কনসিয়াস তো আমার সাথে কি হয়েছিল, আমি তো ভেজিটেরিয়ান, ভেজ খাই। এবার কি হয়, আমরা হঠাৎ করে এতটা হেলথ কনসিয়াস হয়ে যাই শরীরের প্রতি, তখন আমরা কি করি, বেশি বেশি স্যালাড খেতে শুরু করি, র ভেজিটেবল খেতে শুরু করি, তেল মশলা, নুন ঝাল লঙ্কা এগুলো আমাদের তরকারি সবজির মধ্যে খুব কম ঢালি। তখন কি হয়, আমাদের শরীর কনফিউজ হয়ে যায়। তাই হঠাৎ করে বেশি ভেজিটেবল খাওয়া, হঠাৎ করে তেল মশলাযুক্ত খাবার খাওয়া, এগুলো কিন্তু আমাদের শরীরের প্রতি একটা সাইড এফেক্ট করে, একটা ব্যাড এফেক্ট ফেলে। তাই আপনি যদি বেশি ফাইবার খাচ্ছেন, মানে র ভেজিটেবল বেশি খাচ্ছেন, ফ্রুটস খাচ্ছেন, তাহলে এটা আস্তে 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 এটার পরিমাণটা বাড়াতে হবে, একদিনেই না, যেটা আমি ভুল করেছিলাম। ওকে, তো এটা কিন্তু ভুলও করা যাবে না। এবং তেল মশলাযুক্ত খাবার বিশেষ করে রাত্রেবেলা তো ভুলেই খাওয়া যাবে না। আপনি যদি মাছ মাংস খাচ্ছেন তাহলে সেটা সকালে 10টার দিকে বা দুপুর 2টো 3টার দিকে খাচ্ছেন, that's enough. 3 number যে বিষয়ে কথা বলেছিলাম, যেটা আমরা সকলেই অলমোস্ট করে থাকি, ইভেন আমিও কখনো কখনো করি, সেটা হচ্ছে খাবার চিবিয়ে চিবিয়ে না খাওয়া। তাড়াহুড়োর চাপে কি হয়, আমাদের অফিস যেতে হবে, স্কুল যেতে হবে, এই কাজে বেরোতে হবে, এটা করতে হবে, তাড়াতাড়ি খেয়ে কোথাও যেতে হবে, এই চক্করে আমরা কি করি, খাবারটা নাকে মুখে দিয়ে একদম ব্যাস বেরোতে পারলেই বাঁচি, তাই না? তো এই বিষয়ে আমি যে কথাটা বলেছিলাম সেখানে, যখন আমরা কোনো খাবার চিবিয়ে চিবিয়ে খাবো তখন কী হয়, আমাদের এই যে দু সাইডে আমাদের স্যালাইভারি গ্ল্যান্ডস রয়েছে, এক ধরনের গ্রন্থি রয়েছে, যেখান থেকে এক ধরনের তৈলাক্ত জাতীয় একদম তরল পদার্থ, এক ধরনের স্যালাইভা, এক ধরনের এনজাইম তৈরি হয়। তাই যখন আমরা খাবার চিবিয়ে চিবিয়ে খাবো, যত চিবাবো যে কোনো খাবারকে, তখন কি হয়, এখান থেকে স্যালাইভা তৈরি হয়, স্যালাইভা নির্গত হয়, তখন সেই স্যালাইভা খাবারের সাথে মিশে গিয়ে আমাদের পেটে যায়। হ্যাঁ, এবং আমাদের যে প্যানক্রিয়াস আছে এখান থেকে এনজাইম তৈরি হয়, এখান থেকে কি করে এনজাইম ছেড়ে দেয়। আর এই এনজাইমগুলোর কাজ হলো আমাদের খাবারের মধ্যে থাকা যে ফ্যাট, কার্বোহাইড্রেট, হ্যাঁ, এবং প্রোটিন, এগুলোকে তখন ভাঙতে থাকে। এখান থেকে যে এনজাইম তৈরি হলো এবং প্যানক্রিয়াস যে এনজাইম ছাড়লো এবং লিভার থেকে যে জুস, যেটাকে বাইল বলে, এই বাইল, এই জুস আমাদের কি হয়, গল ব্লাডারে জমে থাকে, স্টোর করে। এই গল ব্লাডার বাইল ছাড়লো মানে জুস ছাড়লো, প্যানক্রিয়াস বিভিন্ন রকম এনজাইম ছাড়লো এবং আমাদের খাবার দাবারে যে চিবিয়ে খেলাম সেখান থেকে এনজাইম গিয়ে আমাদের পেটে যায় এবং পেটে থাকা যে HCl রয়েছে, পেপসিন রয়েছে, এগুলো তখন আমাদের খাবারটাকে ভেঙে ভেঙে একদম টুকরো টুকরো করে হজম করতে সাহায্য করে, তাই না? তাই যখন আমরা চিবিয়ে চিবিয়ে খাবো তখন আমাদের খাবারটা কিন্তু খুব দ্রুত হজম হবে এবং আমাদের খাবারের মধ্যে থাকা যে পুষ্টিগুণ রয়েছে, ফ্যাট, চর্বি, কার্বোহাইড্রেট, প্রোটিন এগুলো রয়েছে, এগুলো তখন আমাদের পুরো শরীরে ছড়িয়ে পড়বে। আরও যদি ক্লিয়ার ভাষায় বলি, আমাদের খাবার পেটে গিয়ে হজম হলো, সেখান থেকে স্মল ইন্টেস্টাইন ক্ষুদ্রান্ত গেল, সেখান থেকে আমাদের খাবারের মধ্যে থাকা যত রকম পুষ্টিগুণ রয়েছে সেগুলো অ্যাবজর্পশন হয়, ঠিক আছে? যত রকম পুষ্টি আমরা খেলাম সব অ্যাবজর্ব হলো। এবার অ্যাবজর্ব কমপ্লিট হয়ে যাওয়ার পরে সেই খাবারটা তখন কি হয়, আমাদের লার্জ ইন্টেস্টাইনে যায়, বৃহদান্তে যায়। সেখানে গিয়ে কী হয়, জল শোষণ করে মলে পরিণত হয় এবং মলে যখন পরিণত হয়ে গেল তখন সেটা আমাদের শরীর বের করে দেয় রেকটাম এনাসের মাধ্যমে, পায়ুপথের মাধ্যমে। তো এই গেল আমাদের খাবার খাওয়া থেকে শুরু করে একদম বেরিয়ে যাওয়া পর্যন্ত। এই বিষয়টা আমি আরও ক্লিয়ারভাবে অনেক সময় নিয়ে বুঝিয়ে বলেছিলাম, এখানে শর্টভাবে বললাম। এবং 4 নাম্বার যে বিষয়ে কথা বলেছিলাম, খাওয়ার পরেই আমরা ডাইরেক্ট একদম শুয়ে পড়ি বিছানায়, গো টু বেড, তাই না? এই যে মিস্টেকটা, এটা কিন্তু আমাদের বিশাল বড় ক্ষতি করে। আপনি যদি ডিরেক্ট খাবার খেয়ে শুয়ে পড়লেন, আপনি এরকম একটা বেড এখানে শুয়ে পড়লেন, তখন কি হবে, এখানে যে অ্যাসিড তৈরি হচ্ছে, এনজাইম, এই অ্যাসিডগুলো কী হবে, আপনার আস্তে আস্তে উপরে উঠতে থাকবে। হ্যাঁ, তখনই আপনার বুক জ্বালা হবে, মুখ থেকে টকটক ঢেকুর আসবে। হ্যাঁ, তাই খাবার খাওয়ার পরে 5 মিনিট বজ্রাসনে বসবেন। বজ্রাসন কেমন, এই যে দেখতে পাচ্ছেন, এইরকমভাবে 5 মিনিট বসবেন। তারপরে যদি সম্ভব হয় 10-15 মিনিট ওয়াকিং করবেন, একটু হাঁটাচলা করবেন, ব্যাস আপনার শরীরে খাবারটা একদম পুরোপুরিভাবে সেট হয়ে গেল। এবার আপনি গিয়ে ঘুমোতে পারেন। সর্বশেষ 5 নাম্বার যে বিষয় নিয়ে কথা বলেছিলাম সেটি হলো অতিরিক্ত টেনশন এবং ঘুমের অভাব। আমরা আজকাল সবাই কোনো না কোনোভাবে ফ্রাস্ট্রেটেড থাকি, টেনশনে থাকি, বিভিন্ন রকম এংজাইটি ফ্রাস্ট্রেশনে থাকি, তাই না? সবসময় কোনো না কোনো একটা আমাদের মধ্যে টেনশন কাজ করে, যেমন আমাদের চাকরি নিয়ে হোক, আমাদের ফ্যামিলি নিয়ে হোক, আমাদের পার্সোনাল কোনো ম্যাটার হোক বা আর কিছু হোক না কেন, সব বিষয়ে আমাদের একটা টেনশন থাকে। আর এই টেনশনের কারণে আমাদের রাতের ঘুম হয় না, আর যখন রাতে ঘুম হবে না তখন আমাদের খাবারও ঠিকঠাক হজম হবে না। তাই একটা কথা আমাদের সকলেই মাথায় রাখা উচিত যে চিন্তিত মন এবং চঞ্চল পেট, এই দুটোই কিন্তু আমাদের নার্ভাস সিস্টেম এবং আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে একদম উইক করে ফেলে, একদম খারাপ করে ফেলে। তো যাই হোক, এই 5টি বিষয় যদি আমরা একটু সতর্ক হই তাহলে কিন্তু আমাদের এই সমস্যাগুলো আস্তে আস্তে নিজে থেকে ঠিক হতে শুরু করবে। প্রথম বললাম কি, পাচন শক্তি দুর্বল হয়ে যাওয়া, যেটা খাবার দাবারের মাধ্যমে হয়ে থাকে আমাদের, হ্যাঁ, ব্যাড হ্যাবিটের কারণে হয়ে থাকে, ব্যাড লাইফস্টাইলের কারণে হয়ে থাকে। 2 নম্বর কি বললাম, বেশি ফাইবার বা তেল মশলাযুক্ত খাওয়া, হঠাৎ করে বেশি হেলথ কনসিয়াস হয়ে যাওয়া বা হঠাৎ করে বেশি স্পাইসি খাবার, বাইরের খাবার, তেল মশলাযুক্ত খাবার খাওয়া। 3 নম্বর খাওয়ার পরে শুয়ে শুয়ে পড়া। 4 নম্বর চিবিয়ে চিবিয়ে না খাওয়া এবং 5 নম্বর অতিরিক্ত টেনশন এবং ঘুমের অভাব। এবার চলুন ডাইরেক্ট আমরা কীরকমভাবে আমরা এই সমস্যাগুলো সম্পূর্ণরূপে কিওর করতে পারবো। এর জন্য আমি আবারও 5টি ঘরোয়া খাবার নিয়ে কথা বলবো। প্রথমটি আমি এর আগে ভিডিও বানিয়েছিলাম, যেটা আপনাদের মধ্যে অনেকেই দেখেছেন, সেই ভিডিওটা হচ্ছে এটা। যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন। সেখানে আমি বিস্তারিতভাবে বলেছি কীরকমভাবে বানাবেন। তারপরে আমি বলছি এখানে কি লাগবে। মেথি লাগবে, জিরা, মৌরি, জোয়ান, এই 4টা উপাদান আমাদের 10 গ্রাম করে লাগবে এবং সাথে ব্ল্যাক সল্ট লাগবে 2 চা চামচ এবং হিং লাগবে 5 গ্রাম। এগুলো সবগুলো একসাথে লোহার কড়ায় ভালো করে আঁচিয়ে নিতে হবে, মানে একটু রোস্ট করে নিতে হবে। তারপরে সেটা ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে একটা ভালো এয়ারটাইট কন্টেনারের মধ্যে, কাচের জারের মধ্যে রেখে দিতে পারেন। আর সেটা রোজ আপনি খাওয়ার মিনিমাম আধ ঘন্টা আগে আপনাকে এক গ্লাস জলের সাথে হাফ চা চামচ থেকে 1 চা চামচ, প্রথম প্রথম হাফ চা চামচ নেবেন। প্রত্যেক দিন দুপুরে এবং রাতে খাওয়ার পূর্বে অবশ্যই এটা খাবেন। হ্যাঁ, এখান থেকে আপনার গ্যাস, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, বুক জ্বালা, কোষ্ঠকাঠিন্য এই সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে হিল হতে শুরু করবে। আর আপনি যখন আপনার গাট হেলথটাকে আরও স্ট্রং করে তুলবেন তখন কিন্তু আপনার স্কিনের মধ্যে সেই গ্লোটা আসবে। ওকে, 2 নম্বর যেটা আমাদের করতে হবে, লং, মৌরি, তুলসী এবং গুড়। লং, মৌরি, তুলসী পাতা এবং গুড়, এই 4টা উপাদান একসাথে এক গ্লাস জলের মধ্যে ভালো করে বয়েল করতে হবে। ওকে, 5-7 মিনিট একদম পুরো 100 ডিগ্রি সেলসিয়াসে ভালো করে বয়েল করতে হবে। জলটা যখন টকবক টকবক করে ফুটবে তখন সেটা ছেঁকে নেবেন। ওকে, ছেঁকে নিয়ে মানে এক গ্লাস জলকে এক কাপ করতে হবে। এক কাপ করে রোজ সকালবেলা খালি পেটে এটা আপনাকে পান করতে হবে। কিন্তু মনে রাখার বিষয়, এখানে আমরা গুড় নিব, চিনি নিব না, কারণ চিনিটা হচ্ছে একটা হোয়াইট পয়জন, একটা বিষ। আমরা তাই চিনির বদলে গুড় নেব, 1 চা চামচ গুড়। ওকে, 3 নাম্বার যে বিষয়টা নিয়ে আমি সেমিনারে কথা বলেছিলাম, সেম ওগুলোই আপনাদের সামনে এখন বলছি আমি। জিরা ওয়াটার, যারা এত ভেজাল করতে পারবেন না, যাদের সমস্যা খুব মাইল্ড, খুব কম রয়েছে, শুধু গ্যাস গ্যাস্ট্রিক রয়েছে, একটু হালকা কোষ্ঠকাঠিন্য রয়েছে, তারা রোজ সকালবেলা 1 চা চামচ জিরা, ঠিক আছে, এটা কিন্তু যাদের এই সব উপাদানগুলো বলছি, এগুলো কিন্তু যাদের ইউটিআই সমস্যা রয়েছে, যাদের মূত্রনালীর সমস্যা রয়েছে, মানে প্রস্রাব করার সময় জ্বালা পড়া হচ্ছে বা চুলকানি হচ্ছে, তাদেরও কিন্তু এই সমস্যাগুলো আস্তে আস্তে কিওর হতে শুরু করবে। তাই জিরা ওয়াটার, এটা 1 চা চামচ জিরা ওয়াটার এক গ্লাস জলের মধ্যে ভালো করে ফুটিয়ে এক কাপ করে সেটা রোজ সকালবেলা পান করতে হবে। ওকে, এগুলোর মধ্যে যে কোনো একটা আপনি করতে পারেন। এবার 4 নাম্বারটা কি করতে হবে, ইসাবগুল। ইসাবগুল আপনারা সকলেই চেনেন। ইসাবগুল আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। হাফ চা চামচ ইসাবগুল রোজ রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে খেয়ে ঘুমিয়ে পড়বেন, সকালে পেট ক্লিয়ার হয়ে যাবে আপনার। আর নয়তোবা ত্রিফলা, হাফ চা চামচ ত্রিফলা, এটাও কিন্তু রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে এক গ্লাস হালকা কুসুম গরম জলের সাথে ভালো করে মিক্স করে এটা আপনি খেয়ে ঘুমিয়ে পড়তে পারেন। এবং যে 5 নাম্বার হ্যাবিটটা আমাদেরকে সকলকেই করতে হবে রোজ, যেটা আমাদের পার্ট অফ লাইফ বানিয়ে নিতে হবে, জীবনের একটি অংশ বানিয়ে নিতে হবে, সেটা হলো প্রত্যেক দিন সকালে উঠে আমাদের 1 থেকে 2 গ্লাস জল হালকা কুসুম গরম জল পান করতে হবে। ওকে, হালকা কুসুম গরম জল পান করে যদি সম্ভব হয় একটা অ্যাপেল আর নয়তোবা একটা কলা খাবেন, তাহলে কিন্তু আপনার পাচন শক্তি না একদম পুরো ঘোড়ার মতো হয়ে যাবে, আপনার পেট রিলেটেড আর কোনো সমস্যা থাকবেই না যদি এই অভ্যাসটা আপনারা করতে পারেন। কারো কারো অ্যাপেলে অ্যাসিড হয়ে যায় পেটে, তারা অবশ্যই অ্যাভয়েড করবেন। যাদের অ্যাপেলে কোনো সমস্যা হয় না, আশা করি সমস্যা হবে না। আর যদি অ্যাপেলে সমস্যা হচ্ছে তাহলে একটি কলা খাবেন। ওকে, এটা কিন্তু আপনি কন্টিনিউ 7 দিন করুন, প্রথম দিন থেকে আপনি রেজাল্ট বুঝতে পারবেন যে আপনার সত্যি এইসব উপাদানগুলো কাজ করছে। আর সবথেকে যেটা মাথায় রাখতে হবে যে আমাদের রাতের খাবারটা অ্যাজ সুন অ্যাজ পসিবল করে নিতে হবে। এটা কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ জিনিস, যেটা আমরা আজকাল খুবই আনকনসাস হয়ে যাচ্ছি খাবার দাবারের প্রতি। যখন পাচ্ছি, যা পাচ্ছি, যেটাই পাচ্ছি, যত রাতেই পাচ্ছি খেয়ে নিচ্ছি, একদম পুরো গরুর মতো। এমনটা কিন্তু ভুলও করা যাবে না। আমি যদি স্পেশালি বলি, আমার রাত্রের ডিনার টাইম একদম ডেড লাইন আমার 8টা, চেষ্টা করি 6টা থেকে 7টার মধ্যে করার। যদি কোনো কারণে না হয় কাজে কর্মে, তাহলে ডেডলাইন মানে 8টার পরে আমি আর কিছু খাবোই না, যতই ভালো খাবার হোক আর যতই কেউ অফার করুক। তো এই জিনিসগুলো আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে এবং সাথে রোজ আপনাকে 2 থেকে 3 লিটার করে কিন্তু জল পান করতেই হবে। মনে রাখবেন, খাবার খাওয়ার সময় জল সামান্য মাত্রায় করবেন। অনেকে বলে যে খাবার খাওয়ার সময় জল পান করা চলবে না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল একটি কথা। এটার পেছনে কোনো বিজ্ঞানসম্মত কোনো কারণ নেই। হ্যাঁ, সামান্য আপনি কুসুম গরম জল পান করতে পারেন, কিন্তু একেবারে খাওয়া চলবে না, এটা একদমই রং কথা। তো চলুন আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, পরের ভিডিওতে দেখা হবে। ওকে, জয় হিন্দ।